রং তুলির মাধ্যমে আমরা রঙিনভাবে আমাদের স্বাধীনতাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের শুরুটা হোক আমাদের নিজ এলাকা থেকে, এর জন্য আমাদের নিজের এলাকায় প্রথম শুরু করেছি। আমাদের নিজের উদ্যোগে চাচ্ছি যে এই যুদ্ধের মাধ্যমে যে ভাই বোনদের রক্ত দিয়েছে, মুখ্য ভূমিকা পালন করেছে, তাদের এটাই ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
বাংলাদেশকে তো এখন স্বাধীন করেছি, এখন নেক্সটে বাংলাদেশকে আমরা কি করব, কিভাবে আমরা বাংলাদেশকে প্রচারণা করব, সেটা আমরা জাস্ট দেখাতে দেখাতে চাইতেছি যে বাংলাদেশকে আমরা চাইলে অনেক সুন্দর করে গুছাতে পারি।
আসলে এই যে দুই হাজার চব্বিশ কোটা বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে যে আমাদের ভাইয়েরা যে মারা গেছে বা যা কিছু হয়েছে, এগুলাই আমরা আন্দোলনের পরে আর কি এই যে দেয়ালে দেয়ালে করা হইতেছে, এগুলো আর কি ফুটিয়ে তোলার জন্য, যাতে মানুষ মনে করতে পারে যে দুই হাজার চব্বিশ সালে আন্দোলনগুলো হয়েছে, তারপর আন্দোলনে এইরকম কিছু হয়েছে, সেই আন্দোলনে যে জিনিসগুলো হয়েছে, যে ঘটনাগুলো ঘটছে, সেগুলোই আমরা আর কি ছবির মাধ্যমে ফুটিয়ে তুলতে চাইতেছি।
চোদ্দশোরও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসি।
হচ্ছে আমাদের অনুপ্রেরণামূলক যে লাইনগুলো আছে ওইগুলো আমাদের অলে আমরা করছি, প্লাস হচ্ছে আমাদের প্রতিভাকে আমরা জাগিয়ে তুলছি। আমরা শিক্ষার্থীরা মিলে আমরা দেশ গঠন করব, আমরা দেশকে সুন্দর করে তুলবো, এটা হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য।
আসলে এই যে মুভমেন্টটা গেল, ওই ওইটার প্রতীক হিসেবে এগুলো আঁকতেছি। আমরা যে লড়াই করলাম, যুদ্ধ করলাম, ওইটার লিখতেছি যে আমরা এখানে আমরা একজন নয়, অনেকজন। তো ওইটার যে প্রতিবাদ জানাইছি ওইটাই আমরা তুলে ধরতেছি।
আমরা আমাদের ফার্স্ট হলো কি আমাদের দেশ দুর্নীতিযুক্ত ছিল, তো আমরা আমাদের দেশটাকে সংস্কার করতেছি, প্লাস আমাদের দেশটাকে রঙিন করতেছি। এটার মাধ্যমে বাংলাদেশকে আমরা নতুন করে সাজাতে চাই। বাংলাদেশে এখন স্বাধীন স্বাধীন হয়েছে, এটা আমাদের সবার কাছে প্রেজেন্ট করতে চাইতেছি।
যে যে মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের যে স্লোগান, এটা আমরা এই চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। আমরা এখানে অনেক কিছু আঁকি বা ই করি, সবাই যারা শহীদ হয়েছে তাদেরকেও আমরা তুলে ধরি এখানে স্মৃতি হিসাবে।
আমরা নতুন প্রজন্মকে বার্তা দেওয়ার কিছুই নাই, কারণ এরা আমাদের পুরো এই আন্দোলনটাই ওদের জন্য একটা শিক্ষা। আমার ওদের জন্য এখনই হিংসা হচ্ছে, কারণ ওরা এখন যা আমাদের আমরা যা করলাম আমাদের থেকে বেশি ডেভেলপ করতে পারবে ওরা। আমরা এখানে তো স্মৃতি রেখে দিচ্ছি, আমাদের এর থেকেও এখনই দেখেছেন আপনারা ছোট ছোট বাচ্চারা আক্রমণ করছে, কথা বলছে, তারা আন্দোলনে আসছে আমাদের সাথে, আমাদের সাথে আরো বাচ্চারা আছে, ওরাও আমাদের সাথে অ্যাটেন্ড নিচ্ছে। কিন্তু এরপরে যারা ছোট ছোট আসবে আমাদের থেকে ওরা দ্বিগুণ হবে। আমরা তো দশ গুণ হয়েছি, আমার মনে হয় ওরা বিশ গুণ চল্লিশ গুণ এরকমের হবে। আমাদের উপরে যেসব শোষণ হয়েছে, আমাদের সব গুলি গুলিবিদ্ধ হয়েছে, আমাদের নিরাপত্তা নেই, আমাদের যেসব ভাইরা শহীদ হয়েছে তাদের তুলে ধরা, আমাদের বিজয় তুলে ধরা, আমাদের পুরো আন্দোলনে যা যা হয়েছে সবকিছুই তুলে ধরার চিত্রের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের বরগুনার একজন আমাদের শিল্পকলার একাডেমিক টিচার আছে আমাদের সাথে, তৌফিক স্যার, তো তার সাথে আমরা সহযোগিতা করে একত্রে এই কাজটা করতেছি।
বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করতে পারছি বৈষম্য বিরোধী আন্দোলনের ভিতরে মাধ্যমে আর কি। আমরা দেশকে রিপ্রেজেন্ট করতে চাই যে ছবি আঁকার মাধ্যমে, যে আমরা দেশের বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীরা কি করতে পেরেছে বাংলাদেশের জন্য আর কি, এটাই।
আন্দোলন যে ছাত্ররা এত শহীদ হয়েছে,
তারপরে আমাদের দেশ স্বাধীন হয়েছে, তারা স্বাধীন করে গেছে, এই জন্য আমরা এটা এটা উদযাপন করতেছি, আমরা ফুটিয়ে তুলতেছি এটা আর্টের মাধ্যমে, গ্রাফিতির মাধ্যমে।
অধিকার মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ করতেছি।
ওই যে আমাদের যে স্লোগানগুলো ছিল ওগুলাকে আমরা বেশি প্রাধান্য দিচ্ছি, যেন এগুলা পরের প্রজন্ম এসে এগুলো দেখতে পারে, তারাও জানে এগুলো সম্পর্কে। আমরা যারা মানে মারা হয়ে গেছে, মুগ্ধ ভাই যেমন, তার বিষয়টা তুলে ধরছি, বা সাইদ ভাই মারা গেছে তার বিষয়টা তুলে ধরছি, এরকম যারা ভাই বন্ধু শহীদ হয়েছে তাদের বিষয়গুলো আমরা তুলে ধরতে চাইছি।
এখানে আর্ট করতেছি আমরা, যে আমাদের কিছু ভাইরা মারা গেছে তাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। দেন এগুলো আমরা স্মৃতি হিসেবে রাখতে চাইছি। তাছাড়াও আমরা ট্রাফিকের কাজগুলো করতেছি, বাজার সামলাইতেছি, সব ধরনের কাজ করার চেষ্টা করতেছি।
এটা হচ্ছে আমাদের মাঝখানে যারা বিদায় নিয়েছে এই আন্দোলনে, যারা আমাদের এই দেশের জন্য, শিক্ষার জন্য যারা প্রাণ দিয়েছে তাদের স্মরণে আঁকছি এবং আঁকছি হচ্ছে আমাদের এই দেশটাকে একটি সুন্দর এবং পরিপাটি একটি দেশ হিসেবে পরিচালনা করার জন্য।
রং তুলির মাধ্যমে আমরা দেশপ্রেম ফুটে তোলার জন্য চেষ্টা করতেছি।
শিক্ষার্থীরা তাদের মনের ভাবটাকে প্রকাশ করছে ওয়ালের মধ্যে দিয়ে, গ্রাফিতির মধ্যে দিয়ে। তো এটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ হলো যে ওয়ালগুলো বিভিন্ন পোস্টারে ছাওয়া ছিল এবং এটা তারা নিজেরা পরিষ্কার করে তারপরে তারপর বিভিন্ন রং তুলির আঁচড় দিচ্ছে, যেটা আহ, বাইরে থেকে সবাই দেখতে পাচ্ছে। খুব সুন্দর সুন্দর কিছু গ্রাফিতি তারা তৈরি করছে। তো এটা আমরা খুব ভালোভাবেই নিচ্ছি এবং আমার কাছে ভালো লাগছে ব্যক্তিগতভাবে। আমি খুব আহ, আমার দেখতে খুব ভালো লাগছে। যে কোনো মানুষই দেখবে যে আহ, একটা আহ, প্রতিষ্ঠানের যে বাইরের দিকটা, এটা অনেক বেশি আকর্ষণীয় মনে হচ্ছে। অবশ্যই মানুষ তার নিজের আহ, দেশপ্রেম যেটা, তার সততা, তার দেশপ্রেম, তার ভালোবাসা দেশের প্রতি, এগুলো তো আসলে সাহিত্যের মাধ্যমেই ফুটে ওঠে। তো এটা একটা সৃজনশীল কাজ এবং এটাকে প্রমোট করা আসলে একটা শিক্ষার্থী হিসেবে বা শিক্ষক হিসেবে আমি মনে করি যে একটা দায়িত্ব। তো সেক্ষেত্রে তার যে আহ, গুণ, তার ভিতরে যে একটা সৃজনশীলতা আছে, সেটা প্রকাশ কিন্তু এটার মাধ্যমে পাচ্ছে। এটা আমি মনে করি যে এটা আসলে পজিটিভ আমাদের জন্য।
ওদের যে আলোটা, আলোটাকে ছড়াচ্ছে, এটা আমি বসে থাকতে পারি না। যার ভিতরে শিল্পী সত্তা আছে এবং সে অবশ্যই এই কাজে অল্প হোক কম হোক বেশি হোক সবাই এটা নামবে, ওদেরকে হেল্প করবে। ওরা প্রজন্ম, আমরা আর কত, ওদের ওদের হাতেই তো সব কিছু। একদিন একদিন নূতনত্ব, নূতনত্ব কিছু হোক, নূতন কিছু পাক, নূতনের জায়গা সৃষ্টি হোক, ওখান থেকেই তো সবাই পাবে। এটাকে সংকেত এটাই যে অধিকার বলেন বা যে শক্ত জিনিসটা বলেন, এটা নরমের যে একটা গতিশীলতা, অর্থাৎ প্রতিটা মানুষের ভিতরে যে স্পন্দন সৃষ্টি হয়েছে, এই যে আমাদের যে ছাত্র আন্দোলনের, সেটা কিন্তু শুধু শিল্পী না, সবাই সাধারণ থেকে একদম তৃণমূল থেকে কিন্তু এটা একটা জয়গান হচ্ছে এবং সেটা অল্প দিনে বেশ ভালোই, যেটা অন্য অন্যরকম একটা উদ্যম, যেটা আমি নূতন কিছু দেখছি বাংলার বুকে।
কিছুদিন আগেই আপনারা জানেন যে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনের মাধ্যমে দেশটাকে আবার নতুন ভাবে স্বাধীন করেছে। তো সেক্ষেত্রে আমাদের যেসব ওইখানে যেসব প্রতিবিম্ব ছিল, যেমন আমরা শহীদ সাইদি ছিল, এখানে আমরা সেটা করেছি। এবং আমাদের যে বাংলাদেশের যে প্রেক্ষাপটে আমরা বাংলাদেশকে আবার নতুন করে রিপ্রেজেন্ট করতে চাই গোটা বিশ্বের কাছে, সে সেই সব স্লোগান আমরা যেসব স্লোগান আমাদের আন্দোলনে ব্যবহার করেছি এবং আমরা আমাদের পরবর্তী ধাপগুলো মানে দেশ সংস্কারের যে কাজটা, সেটা আমরা আসলে এই স্লোগানের মাধ্যমে ফুটিয়ে তুলতে চাই, যাতে আমাদের পরবর্তী জেনারেশন এগুলো দেখে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের সাধারণ শিক্ষার্থীরা যারা আছে তারা আন্দোলনের পরের যে আমাদের কর্মসূচি সেটা হচ্ছে দেশ সংস্কার। তো এইসব কাজের মাধ্যমে কি হয়, আমাদের দেশপ্রেমটা জাগ্রত হয়। যেমন এখানে অনেক স্টুডেন্ট আছে যাদের আমি চিনি, যে ওরা সকাল আটটায় নয়টায় ঘুম থেকে ওঠে। ওদের আজকে আমি বলছি তো ওরা দেখা যায় অনেক দূর থেকে এসছে, তো ওরা সকাল ছয়টা, আবার অনেকে বলে যে আমরা পাঁচটায় উঠেছি। তো এরকম দেখতে গেলে আসলে আমাদের যে কর্মস্পৃহাটা সেটা বৃদ্ধি পায় এবং আমাদের দেশপ্রেম জাগ্রত হয়। এবং আমরা যে এই যে দেয়ালগুলো ছিল, আপনারা জানেন এই দেয়ালগুলো কতটা নোংরা ছিল, আমরা এগুলো আগে মানে এগুলো ধোয়া ধুয়েছি, তারপর পরিষ্কার করেছি, রং করেছি, এখন আমরা আর্ট করতে পারছি। এই দেয়ালগুলোর দিকে আগে আপনারা দেখলে মানে এদিকে তাকাতেই ইচ্ছে করতো না, কিন্তু এই যে এই যে আমরা যে প্রতিবিম্ব বিম্বগুলো করছি, এই কারণে এই যে সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, প্লাস আমাদের সকলের মধ্যে একটা সমঝোতা সমঝোতা তৈরি হচ্ছে। আমি এখানে আমার বন্ধুরা অন্য অন্য জায়গায় ছিল, আমরা আহ বিভিন্ন মানে আমাদের যে ফ্রেন্ড সার্কেল ছিল বা আমাদের ছোট বড় এই সকলের মাঝে একটা সমঝোতা সামঞ্জস্য তৈরি হচ্ছে, একটা আমাদের মধ্যে একটা বন্ডিংটা ভালো হচ্ছে। এই আমরা আসলে দেশ সংস্কারের যে কাজগুলো আমরা দেখা যাচ্ছে আমাদের এই ছেলে মেয়েদের মধ্যে থেকে আমরা ট্রাফিকের কাজ করছি, আমরা দেয়াল চিত্র করছি, আমরা বিভিন্ন জায়গায় আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছি। তো এভাবেই আমরা আমাদের দেশকে আরো সামনে এগিয়ে নিতে চাই। আমাদের এই ছোট ছোট পদক্ষেপগুলো আশা করি আপনাদের আহ আপনাদেরও আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আহ আপনাদেরও মনোবল আসবে যে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদের সাথে কাজ করার জন্য। আমাদের কাজগুলো আশা করি সবার ভালো লাগবে। আমরা এভাবেই কাজ করে যাচ্ছি।